নমস্কার, শুভ মহালয়া। মহালয়া শব্দের অর্থ মহান আলোয়, অর্থাৎ মহান আশ্রয়। আবার মহালয়ার অর্থ হিসেবে পিতৃলোককে বোঝায়। এই জগতের স্বর্গত পিতৃপুরুষরা যেখানে থাকেন বলে বিশ্বাস, অর্থাৎ পিতৃলোককে সশ্রদ্ধ স্মরণ করার অনুষ্ঠানই মহালয়া নামে পরিচিত। পিতৃপক্ষের শেষ হবার পর অমাবস্যার অবসান হলে দেবীপক্ষের শুরু হয়। সেই লগ্নটিকেই আমরা মহালয়া বলে থাকি। এই জন্য মহালয়া স্ত্রীকারান্ত। এই ত্রিভুবনে দেবী দুর্গাই হলেন মহান আশ্রয়। তার আগমনের লগ্নই মহালয়া। আবার কেউ কেউ বলেন পিতৃলোক হল সেই মহান স্থান, মহালয়া হল পিতৃপূজা ও মাতৃপূজার সন্ধিক্ষণ। আশ্বিনের কৃষ্ণপক্ষের শেষ ও দেবীপক্ষের শুরুতে যে অমাবস্যা আসে তাকে মহালয়া বলে অভিহিত করা হয়। মহালয়ার দিন একসাথে আমরা পিতৃপূজা ও মাতৃপূজা দুই করে থাকি। তাই মানব জীবনে মানব মননে এই দিনটি এক বিশেষ গুরুত্ব বহন করে আনে। মহালয়া থেকে দুর্গাপূজার দিন গোনা শুরু হয়ে যায়। মহালয়ার ছয় দিন পরেই আসে মহাসপ্তমী। ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র অকালে দেবীকে আরাধনা করেছিলেন, লঙ্কা জয় করে সীতাকে উদ্ধারের অভিলাষ নিয়ে। শরতের এই পূজাকে দেবীর অকাল বোধন বলা হয়, কারণ শ্রীরামচন্দ্র পূজাটি করেছিলেন অকালে ও অসময়ে। আসল দুর্গাপূজা হলো বসন্তে, তাই একে বাসন্তী পূজা বলা হয়। শোনা যায় সুরথ রাজা এই আসল পূজাটি করেছিলেন বসন্তকালে। কোনো শুভ কাজ করতে গেলে প্রয়াত পূর্বজসহ সমগ্র জীব জগতের জন্য তর্পণ করতে হয়। সনাতন ধর্মাবলম্বীদের এটাই বিশ্বাস, পূর্বপুরুষদের উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করতে হয়। এর পোশাকি নাম তর্পণ। তর্পণ মানে সন্তুষ্ট করা। ভগবান শ্রী রামচন্দ্র লঙ্কা বিজয়ের আশায় বুক বেঁধে এমনই করেছিলেন। যুগ যুগ ধরে মহালয়ার প্রভাতে তিন গণ্ডূষ জলের অঞ্জলি দিয়ে আসছেন, আর আকাশে বাতাসে ধ্বনিত হয়ে উঠছে ময়া দত্তেন তোয়েনে ত্রিপন্ত ভুবনেয়ম আ ব্রহ্মস্থব পর্যতং ত্রিপন্ত, এই মন্ত্র, যার মধ্য দিয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে চলেছেন তাদের বিদেহী পিতৃপুরুষ এবং পূর্বপুরুষদের। পুরাণে বলা আছে, মহালয়ার দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার দায়িত্ব পান।
ব্রহ্মার বরপ্রাপ্ত কোনো মানুষ বা কোনো দেবতার পক্ষে মহিষাসুরকে বধ করা সম্ভব ছিল না। ফলত অসীম ক্ষমতাশীল মহিষাসুর তার ক্ষমতার দ্বন্দ্বে এতটাই উন্মাদ হয়ে উঠেছিল যে সে একে একে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে। অঘোষিতভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর হয়ে ওঠার বাসনা তাকে পেয়ে বসে। ব্রহ্মা, বিষ্ণু ও শিব ত্রয়ী তখন বাধ্য হয়ে মিলিতভাবে মহামায়ার রূপে অমোঘ নারী শক্তি সৃষ্টি করলেন। দেবতাদের দান করা দশটি অস্ত্রে সিংহ বাহিনী দেবী দুর্গা সুসজ্জিত হয়ে উঠলেন। নয় দিন ব্যাপী ঘোরতর যুদ্ধে মহিষাসুরকে পরাজিত ও হত্যা করলেন। এভাবেই অশুভ শক্তির উপর শুভ শক্তির জয় প্রতিষ্ঠা পায়। যুগের পর যুগ এই বিশ্বাস, এই ধারা বয়ে আসছে। মহালয়া যেন তারই পরিচয় বহন করে চলেছে। মহালয়া হচ্ছে সেই দিন যেদিন দেবী দুর্গা এই মর্তে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস। তিনি এসেছিলেন সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করতে। মহালয়া পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের সূচনা বলে মহালয়াকে দুটি গতিশীল ও চলমান উৎসবের সমাহার সম্মিলনও বলা যেতে পারে। হিন্দু পুরাণ মতে এই সময় পিতৃপুরুষদের আত্মার স্বর্গপ্রাপ্তির জন্য পুত্রের দ্বারা শ্রাদ্ধক্রিয়া করা আবশ্যক, যাকে বাংলায় বলা হয় তর্পণ। প্রাক ভোর বা প্রাতকালে নদীতে পুত্র তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করে থাকেন। আসলে তা জল ও খাদ্য প্রদানের চেষ্টা ভিন্ন অন্য কিছু নয়। দেবীপক্ষ মানে দেবীকাল। দেবী দুর্গা প্রধান পূজার সাত দিন আগেই মর্তে আসেন। চার দিন ধরে চলা মহাপূজার দিন গোনা শুরু হয় মহালয়ার পূর্ণলগ্ন থেকেই। হিন্দু মতে ভাদ্রের অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত সময়কালকেই দেবীপক্ষ বলে মানা হয়। বিশ্বাস করা হয় হিন্দুদের জন্য কোনো পবিত্র কাজ করার শ্রেষ্ঠ সময় নাকি এটাই। অমাবস্যার শেষ দিনে দুর্গা প্রতিমার চোখ অঙ্কিত করা হয়, যা চক্ষুদান নামে পরিচিত। মহালয়ার অন্য এক বর্ণনা পাওয়া যায় মহাভারতের কাহিনীতে। দাতা কর্ণের মৃত্যুর পর তার কৃত শুভকর্মের জন্য তিনি স্বর্গপ্রাপ্ত হন, যেখানে কর্ণ ক্ষুধার্ত হলে তাকে প্রচুর সোনা রূপা দেওয়া হয়। তিনি জীবিতকালে সকলকে তাই দিয়ে আসতেন। ক্ষুধার্ত কর্ণ হতাশ হন এবং খাবার চান। যমরাজ তখন বলেন, জীবিতকালে কর্ণ মানুষকে কেবল সোনাদানাই দিতেন, কিন্তু পূর্বজদের কখনো খাবার ও জল দেননি। কর্ণ নিজের অজ্ঞতা প্রকাশ করেন ও ক্ষমা চান। তখন যমরাজ তাকে চোদ্দ দিনের জন্য মর্তে ফেরত পাঠান। কর্ণ মর্তে এসে মানুষকে খাবার প্রদান করেন, পূর্বজদেরও খাদ্য উৎসর্গ করেন। মানুষের আসল প্রয়োজনটা অনুধাবন করতে পারেন। অনেকে বলেন এই চোদ্দ দিনও মহালয়া হিসেবে চিহ্নিত করা হয়ে আছে।
মহালয়ার প্রভাতে বা ভোরে আকাশে বাতাসে ধ্বনিত হয় মহিষাসুর মর্দিনীর আগমনী গান। ঘরে ঘরে বেজে ওঠে জাগো তুমি জাগো এর সুর। এর মধ্যে দিয়ে মাকে যেন জাগ্রত হওয়ার করুণ আবেদন জানানো হয়, যাতে মা আবির্ভূত হয়ে এই মর্ত্যধামের সকল ক্লেশ দূর করেন। মহালয়ার পূর্বপুরুষদের উদ্দেশ্যে বছরে একবার জলদান করা হিন্দুমতে অত্যন্ত আবশ্যক হিসেবে বিবেচিত হয়, কারণ প্রেতলোকে একদিন আমাদের মর্তের হিসাবে এক বছর কালের সমান বলে বিশ্বাস। আর পূর্বপুরুষরাও নাকি সামান্য জলেরই প্রত্যাশা করেন। এই পূর্ণ লগ্নে সূর্য, চন্দ্র, পৃথিবী সব একে অপরের অত্যন্ত কাছাকাছি চলে আসে। মহালয়া যেন এক বিশ্বাস, যুগ যুগ ধরে বয়ে আসা এক অমোঘ বিশ্বাস, যা আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব ও কর্তব্যবোধের ধারণাকে প্রতিষ্ঠিত করেছে, যা এই মর্তে জীবিতকালেও প্রতিফলিত হয়ে থাকে। মহালয়ার তর্পণ যুগ যুগ ধরে যাবতীয় মানবিক মূল্যবোধের রক্ষা কবচ হিসেবে কাজ করে যাচ্ছে। এর গুরুত্ব অমলিন এবং অক্ষত, যা ভাবিকালেও অক্ষুণ্ণ থাকবে বলে মনে হয়। নমস্কার।